হ্যালো বন্ধুরা, Health Life Bangla চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার জানা উচিত। জ্বরের সময় রোগীকে কি খাওয়ানো উচিত, জ্বরে কী খাবেন, জানুন সেরা 10টি খাবার এই ভিডিওতে। এই খাবারগুলো জীবন বাঁচাতে পারে জ্বরের সময়। ফেভার ডায়েট বাংলা জ্বরের সময় খাবারের তালিকা, এই বিষয় নিয়ে আজকে ভিডিওটি সাজানো হয়েছে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকার পাবেন। বন্ধুরা, জ্বর মানেই শরীর দুর্বল হয়ে যায়, খাবারে অরুচি আসে, কিন্তু ঠিক সময় ঠিক খাবার খেলে শরীর অনেক সুস্থ হতে পারে। তাই চলুন আজ দেখিনি জ্বরের রোগীর জন্য সবথেকে উপকারী 10টি খাবার, এবং এই ভিডিওতে আরও জানবো কেন এই খাবারগুলো আমাদের জ্বরের সময় খাওয়া উচিত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকার পাবেন, কারণ শেষে থাকছে এমন কিছু বিষয়ে পরামর্শ যেগুলো অনেকেই এড়িয়ে যান। চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, জ্বর হলে বা একটা জ্বরের রুগীর গরম ভাত ও পাতলা মসুর বা মুগের ডাল খাওয়া উচিত। ভাত এবং পাতলা ডাল আমাদের সবার ঘরেই থাকে। এই ভাত এবং পাতলা ডাল সহজে হজম হয়, পেট ভরে এবং এতে রয়েছে কার্বোহাইড্রেট ও প্রোটিন, যা জ্বরের সময় শরীরের শক্তি ধরে রাখতে সাহায্য করে। গরম গরম খাবার খেলে ঘাম হয়, যা শরীরের তাপমাত্রা আমাদের কমাতে সাহায্য করে। তাই আপনার যদি জ্বর হয় বা যে কোনো জ্বরের রুগীর গরম ভাত ও পাতলা মসুর বা মুগের ডাল খাওয়া উচিত। এই সময় এই খাবারটি খুবই উপকারী। এছাড়াও বন্ধুরা, চিকেন স্যুপ বা সবজি স্যুপ খাওয়ানো যেতে পারে একটা জ্বরের রুগীকে। চিকেন স্যুপ বা হালকা সবজি স্যুপ জ্বরের সময় অসাধারণ একটা খাবার। এতে প্রোটিন, ভিটামিন ও মিনারেল থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই জ্বরের সময় গলা ব্যথা, ঠান্ডা কিংবা সর্দি থাকলেও এই চিকেন স্যুপ বা সবজি স্যুপ দারুণ উপকারী একটি খাবার এই সময়ে। আপনি যদি জ্বরের রুগী হন তাহলে ডাবের পানি বা কোকোনাট ওয়াটার খেতে পারেন। জ্বরের সময় শরীরে পানি শূন্যতা দেখা দেয়। ডাবের পানিতে প্রচুর পরিমাণে ইলেকট্রোলাইট থাকে, যা শরীরকে আমাদের হাইড্রেট রাখে এবং খুব দ্রুত শক্তি দেয়। শিশু থেকে বৃদ্ধ সবার জন্য এই ডাবের পানি উপকারী। তাই জ্বরের সময় আপনি ডাবের পানি খান বা কোকোনাট পানি খান, উপকার পাবেন। এছাড়াও বন্ধুরা, জ্বরের সময় হালকা করে পাতলা খিচুড়ি রান্না করে খাওয়া যেতে পারে। খিচুড়ি এমন একটা খাবার যেটা শরীরের পুষ্টি যোগায় এবং খুব সহজে হজম হয়। ডাল, ভাত এবং সামান্য তেল দিয়ে তৈরি হালকা খিচুড়ি খেলে রোগী আরাম পায় এবং পেটেও চাপ পড়ে না। জ্বরের সময় আপনি কমলা লেবুর রস খেতে পারেন। কমলা লেবু বা কমলা লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরকে ভিতর থেকে সুস্থ করে তোলে। তাই জ্বরের সময় কমলা লেবু খেলে জ্বর থেকে দ্রুত সুস্থ হয়ে ওঠা সম্ভব। এছাড়াও বন্ধুরা, জ্বরের সময় আপনি হালকা টক বা সাদা দই খেতে পারেন, খুবই উপকারী একটি খাবার। দই পেট ঠান্ডা রাখে এবং হজমে সহায়তা করে। এতে থাকে প্রোবায়োটিক উপাদান, যা শরীরের উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়াতে আমাদের সাহায্য করে। জ্বরের সময় পেট খারাপ বা গ্যাসের সমস্যা হলে দই খুবই একটি কার্যকারী খাবার। তবে লক্ষ্য রাখবেন, দই ঠান্ডা অবস্থায় খাওয়া যাবে না। জ্বরের সময় আপনি সিদ্ধ আলু বা সিদ্ধ সবজি খেতে পারেন। সিদ্ধ সবজিগুলোর মধ্যে হচ্ছে লাউ, পেঁপে, মিষ্টি কুমড়ো ইত্যাদি। এইসব সবজিতে রয়েছে ফাইবার ও মিনারেল, যা রোগীর হজমের জন্য ভালো এবং শরীরকে ভারী না করে পুষ্টি যোগায়। সিদ্ধ করে বা হালকা ভাপে দিয়ে খাওয়ানো উচিত এই সময়। ফিভার বা জ্বরের সময় জ্বর থেকে দ্রুত মুক্তি পাওয়ার জন্য আদা চা বা লেবু পানি আপনি খেতে পারেন। জ্বরের সময় গলা ব্যথা, সর্দি বা ঠান্ডা হলে আদা চা বা হালকা গরম লেবু পানি খুবই উপকারী একটি খাবার। এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান, যা শরীরের সংক্রমণের বিরুদ্ধে কাজ করে, ফলে জ্বর থেকে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠা সম্ভব। এছাড়াও বন্ধুরা, জ্বর থেকে দ্রুত মুক্তি পাওয়ার জন্য ওটস বা দুধ দিয়ে সুজি খেতে পারেন। জ্বরের রুগী যদি কিছু হালকা এবং পেট ভরে খেতে চায়, তাহলে ওটস বা দুধ সুজি খুব ভালো বিকল্প। এতে প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ক্যালসিয়াম থাকে, যা শরীরের দুর্বলতা কাটাতে ভীষণভাবে সাহায্য করে এবং শরীরকে দ্রুত সুস্থ করে তুলতে সাহায্য করে। আপনি যদি জ্বরের বা ফিভারের রুগী হন, তাহলে ওআরএস পানি আপনাকে খেতেই হবে। এই ওআরএস পানি জ্বরের সময় খাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী। জ্বরের সময় ঘাম হওয়ার কারণে শরীর থেকে প্রচুর লবণ পানি বের হয়ে যায়। এই ওআরএস পানি সেই শরীরের লবণ পানিটাকে পূরণ করে এবং শরীরকে দুর্বলতার হাত থেকে রক্ষা করে। এক গ্লাস পানিতে এক চিমটি লবণ এবং 2 চা চামচ চিনি আর কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে খেলে শরীরের পানি শূন্যতা দূর হয়। এছাড়াও আপনি ওআরএস পানি পান করতে পারেন, উপকার পাবেন, শরীর দ্রুত সুস্থ হয়ে উঠবে, আপনি জ্বর থেকে মুক্তি পাবেন। এগুলো শুনলেন জ্বরের সময় বা একটা জ্বরের রুগীর কী কী খাওয়া উচিত। তাছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে জ্বরের সময় কী খাবেন না, কী একদমই কোন কোন খাবারগুলি একদমই এড়িয়ে চলতে হবে। সেগুলো হচ্ছে দুধ বা দুগ্ধ জাতীয় ভারী খাবার, মশলা বা ভাজা পোড়া জাতীয় খাবার, অতিরিক্ত ঠান্ডা জাতীয় খাবার এবং বাইরের রাস্তার খাবার। এগুলি আপনি একদম অ্যাভয়েড করে চলবেন জ্বরের সময়। অনেকেই মনে করেন জ্বর মানেই না খেয়ে থাকা উচিত, এই ধারণাটা একদম ভুল। বরং শরীরকে সঠিকভাবে পুষ্টি দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং দ্রুত আরোগ্য লাভ হয়। এই ছিল জ্বরের সময় সেরা 10টি খাবারের তালিকা। জ্বরের সময় এই খাবারগুলো খেলে জ্বর থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন তাহলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনি জ্বরের সময় কী খেতে পছন্দ করেন। আর স্বাস্থ্যভিত্তিক এমন তথ্য পেতে Health Life Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে দেখা হবে। নমস্কার।